আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, আমরা এখন মডিউল একের লেসন পাঁচ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে হারফুল জার বা বাংলায় অব্যয় অথবা কণা, ইংরেজিতে বলা হয় প্রিপোজিশন। আরবিতে প্রায় আশিটি হারফ বা অব্যয় রয়েছে। হারফ এমন শ্রেণীর শব্দ যারা অন্যের শব্দের সাথে যুক্ত হয়ে বাক্যের প্রসঙ্গ অনুযায়ী অর্থ দেয়। হারফের নিজের কোনো অর্থ নেই, তবে যার সাথে হারফ যোগ দেয় তার প্রয়োজন অনুযায়ী অর্থ দিয়ে থাকে। আশিটি হারফের মধ্যে হারফে জার হচ্ছে সতেরোটি, তবে কোরআনে সচরাচর দশটি অধিক ব্যবহৃত হারফুল জার রয়েছে, যেগুলো আমরা এই লেসনে আলোচনা করব। এখানে উপরের ডান দিকের বক্সে মিন হারফুল জারের বিভিন্ন অর্থ তুলে ধরা হয়েছে। মিনাল্লাজিনা, যাদের মধ্যে। এখানে বাক্যে আল্লাজিনার ভূমিকা অনুযায়ী মিন মধ্যে অর্থ দিয়েছে, মিনাল্লাজিনা যাদের মধ্যে। এরপরে রয়েছে মিনাল আযাবি, এখানেও বাক্যে আল আযাবির ভূমিকা অনুযায়ী মিন হতে অর্থ দিয়েছে, মিনাল আযাবি শাস্তি হতে। এরপরে রয়েছে মিন কুম, কুমের সাথে মিন যোগ হয়েছে এবং কুম বাক্যে যে ভূমিকা পালন করছে সেই প্রয়োজন অনুযায়ী তাকে মাঝে অর্থ দিয়েছে, মিন কুম তোমাদের মাঝে। আরও একটি উদাহরণ মিন খাইরিন, এখানে খাইরিনের প্রয়োজন অনুযায়ী মিন অর্থ দিয়েছে যে কোনো, যে কোনো ভালো কাজ। অতএব দেখতে পাচ্ছেন হারফুল জার শব্দের আগে বসে সেই শব্দ বাক্যে যে ভূমিকা পালন করছে সেই অনুযায়ী হারফুল জারের অর্থ দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ। এখন আসুন একটি চার্ট বা বিন্যাস আমরা দেখি। এই চার্টটি হচ্ছে কোরআনে কারিমে বহুল ব্যবহৃত দশটি হারফে জার। এই দশটি হারফে জার এবং তার অর্থ সকলকে মুখস্থ করতে হবে। আর মুখস্থ করার সময় একটা ছন্দ তৈরি করার চেষ্টা করবেন। যেমন এখানে আছে আলা, তার নিচে আছে ইলা, তারপরে আছে ফি, তারপরে আছে বি, লি। আমরা এগুলোকে এমনভাবে সাজিয়েছি যাতে কিছুটা ছন্দ আপনি খুঁজে পেতে পারেন। যেমন আলা ইলা ফি বি লি মিন আন হাত্তা কা ওয়া তা, আলা ইলা ফি বি লি মিন আন হাত্তা কা ওয়া তা, আলা ইলা ফি বি লি মিন আন হাত্তা কা ওয়া তা, আলা ইলা ফি বি লি মিন আন হাত্তা কা ওয়া তা। আপনার যেভাবে ইচ্ছা এটা করতে পারেন। এটা জাস্ট একটা পরামর্শ, কখনো ছন্দ মিলিয়ে পড়লে মনে রাখার জন্য সুবিধা হতে পারে। যাই হোক, এটা আপনার উপর। তো আমরা এখন দেখি অর্থগুলো। আলা, আলা অর্থ হচ্ছে উপরে বা উপরিভাগে, ইলা অর্থ হচ্ছে দিকে, অভিমুখে, ফি অর্থ হচ্ছে মধ্যে, বি অর্থ হচ্ছে কালে, সাথে, লি অর্থ হচ্ছে জন্য বা সম্মুখে, মিন অর্থ হতে বা থেকে, আন অর্থ হতে বা সম্পর্কে, হাত্তা অর্থ হচ্ছে যতক্ষণ না, কা মানে মতো, ওয়া এবং তা কসমের জন্য ব্যবহৃত হয়। আমরা কোরআনে ব্যবহৃত কিছু হারফ জারের উদাহরণ এনেছি। ইলাল মসজিদি মসজিদের দিকে, ইলাস সালাতি নামাজের দিকে, মিনাশ শাইতানি শয়তানের কাছ থেকে, আলা কুল্লি জালিমি প্রতিটি জালিমের উপর, ফিন নারি আগুনের মধ্যে, বি ইজনি তার অনুমতিতে, মিনাল আরদি পৃথিবী থেকে, ইলার রুসুলি রাসূলদের কাছে, ফিল হাক্কি সত্যের মধ্যে, আলাল হাক্কি সত্যের উপরে, লিল মুসলিমিনা মুসলিমদের জন্য, মিনান নাসি মানুষ থেকে, ইলা সিরাতি পথের দিকে, আলাল আরদি পৃথিবীর উপর, ফিস সামাই আকাশে, বিসমিল্লাহি আল্লাহর নামে, লিল মুত্তাকিনা পরহেজগারদের জন্য, আন সাবিলি পথ থেকে, মিনাস সামাই আকাশ থেকে, ইলাল্লাহি আল্লাহর দিকে, ফি কুলুবিহিম তাদের হৃদয়ে, আলান নাসি মানুষের উপর। এগুলো কয়েকবার পড়বেন এবং অর্থগুলো মুখস্থ করে নেবেন প্লিজ। কয়েকবার পড়লেই অর্থগুলো মুখস্থ হয়ে যাবে। আর এই এই দশটি হারফ জারের নাম এবং তার অর্থ কোরআনের এই উদাহরণগুলো মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।